ছোট্ট কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট।
SSC, HSC, admission কিংবা বিসিএস প্রস্তুতির সকল সুবিধা এখন চলে এসেছে আপনার হাতের মুঠোয় চর্চা অ্যাপে।
এই অ্যাপে SSC, HSC, BCS শিক্ষার্থীরা তাদের বইয়ের যে কোনো অধ্যায়ের কোশ্চেন কাউন্ট, টাইম এবং স্ট্যান্ডার্ড সেট করে আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে এবং যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারবে।
যেহেতু তাদের ডেটাবেজের মধ্যে লক্ষাধিক প্রশ্ন আছে এবং তারা সেটা আপডেট করতে থাকে নিয়মিত, সে কারণে প্রশ্ন প্রতিবার ভিন্ন ভিন্ন।
আপনি কিন্তু এই চর্চা অ্যাপে আপনার যে প্রশ্নগুলো বেশি কঠিন লাগছে সেগুলো আলাদাভাবে দাগিয়ে রাখতে পারবেন এবং যেই প্রশ্নগুলো আপনি বারবার ভুল করছেন সেগুলোর উপর আলাদাভাবে এক্সাম দিতে পারবেন।
সাথে ডিজিটাল টেস্ট পেপার ও সকল ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে করতে পারবেন ইচ্ছামতো প্র্যাকটিস।
মানে আসলে এখন হাজার হাজার টাকা দিয়ে গাইড বই কিংবা টেস্ট পেপার কিনে আর তারপর সেই ফিজিক্যাল কপিগুলো হাতিয়ে হাতিয়ে এর ভেতর কোথায় আপনি ভুল করেছেন সেগুলো আপনার খুঁজে বের করা লাগবে না। এই জিনিসটা ইজিলি আপনার অ্যাপের ভিতরই করতে পারবেন।
পাশাপাশি সারা দেশের মধ্যে লিডার বোর্ডে নিজের অবস্থান দেখা।
সো আপনি কিন্তু ট্র্যাক রাখতে পারতেছেন যে অন্যদের এগেনস্টে আপনি কেমন করতেছেন।
চর্চা অ্যাপটাকে এমনভাবে সাজানো হয়েছে যাতে এটি একটি মেন্টর হিসেবে কাজ করে।
চান্স তোমাকে পেতেই হবে, তাই এখনই চর্চা অ্যাপ ডাউনলোড করে এক্সাম দেওয়া শুরু করো।